কি হয়েছে? কি হয়েছে টিকলি?
অভিজিৎ দা, একটু আগে আমি আমি শুভঙ্কর কাকুর ঘরে গিয়েছিলাম। শুভঙ্কর কাকু আমাকে খুকুমণি বলে জড়িয়ে ধরেছিল, কিন্তু কিন্তু বাসন্তী কাকিমা আমাকে আর কাকুর সঙ্গে নোংরা নোংরা জড়িয়ে কথা বলেছে।
ঠিক বাসন্তী কাকিমা এত নিচে নেমে গেছে
হ্যাঁ, তাই আমি আর এখানে থাকবো না।
কেন? কেন তুমি থাকবে না?
কি পরিচয় নিয়ে আমি থাকবো তুমি বলতে পারো অভিদা?
তুমি দীপঙ্কর জেঠুর মেয়ে খুকুমণির পরিচয় নিয়ে থাকবে।
কিন্তু আমি যে খুকুমণি সেটা তো এখনো পরিচয় হয়নি।
উনি তোমাকে খুকুমণি বলে প্রমাণ করতে না পারলেও আমি তোমাকে আমার ভাবি স্ত্রী হিসেবে পরিচয় দেব।
অভিদা,
হ্যাঁ হ্যাঁ টিকলি, আমি আমি গিয়ে জেঠুকে বলবো, জেঠুমণি আপনি তো আমাকে উপহার দেবেন বলেছিলেন, কিন্তু আমার আমার কোনো উপহার চাই না।
অভিদা,
আপনি আপনি শুধু টিকলিকে আমায় ভিক্ষা দিন জেঠুমণি।
না অভিদা, না না, এরকম করে তুমি বলো না। আমার মতো একটা বস্তির নোংরা একটা পকেট মার মেয়ের জন্য নিজেকে তুমি এইভাবে ছোট করে দিও না, কারো কাছে ছোট হয়েও না।
তোমাকে বড় করার জন্য আমি আরো ছোট হতে পারি টিকলি।
অভিদা,
হ্যাঁ, প্রয়োজন হলে প্রয়োজন হলে আমি চাকরি ছেড়ে দিয়ে তোমাকে নিয়ে আবার রাজস্থানে ফিরে যাব।
অভিদা,
তবু তবু তোমাকে যে আমি হারাতে পারবো না টিকলি।
আমাকে আমাকে তুমি এত ভালোবাসো অভিদা, এত ভালোবাসো তুমি আমাকে।
হ্যাঁ টিকলি, চাঁদ যেমন আকাশকে ভালোবাসে, ফুল যেমন ভালোবাসে বাতাসকে, মাছ যেমন ভালোবাসে জলকে, আমিও তো তেমনই তোমায় ভালোবাসি।
অভিদা, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
দু চোখে আমার তোমার, আমার যত সুখ সবই যে তোমার। দু চোখে আমার তোমার, আমার যত সুখ সবই যে তোমার। আমি তো তোমার হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
পারছি না, পারছি না, আর আমি আর আমি ধৈর্য রাখতে পারছি না। নির্মল অভিজিৎ দুজনকে আমি পাঠিয়েছি গণেশের সন্ধানে, ওরা ওরা এখনো খুঁজছে না কেন আমি বুঝতে পারছি না।
বাবা, বাবা,
পারছি না। কে বাবা বলে এখন ডাকিস রে মা, বাবা বলে এখন ডাকিস না।
বাবা, কেন ডাকবো না বাবা? কেন তোমাকে আমি বাবা বলে ডাকবো না? তুমি কি আমার বাবা নও?
ওরে মা, আমি তোর বাবা, তুই আমার মেয়ে, এটা আমি জানি।
বাবা,
কিন্তু আমার ভাই শুভঙ্কর, বাসন্তী বৌমা, সংসারের আর কেউ তা মানে
বাবা,
ওরা ওরা যদি আবার আমাকে আমার কাছ থেকে তোকে কেড়ে নেয়,
কেড়ে নেবে
তোর বৈধ পরিচয় না পাওয়া পর্যন্ত সংসারের কেউ তোকে আমার কাছ থেকে ছাড়বে না।
বাবা?
তুই আমার মেয়ে, এটা আমি যেমন করি হোক প্রমাণ করবো। তুই এসব চিন্তা করবি না, সব চিন্তা তুই আমার উপর ছেড়ে দে।
বেশ, আমি আমি নিশ্চিন্ত হলাম বাবা গো, আমি আজ থেকে নিশ্চিন্ত হলাম বাবা।
খুকুমণি,
দুশ্চিন্তায় দুশ্চিন্তায় যে তিনটে দিন আমি ভালো করে ঘুমোতে পারিনি বাবা। ঘুমে আমার যেন চোখ দুটো জুড়ে আসছে। বাবা, ও বাবা, আমার আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবে?
হ্যাঁ আই,
আমি তোমার কোলে মাথা রেখে একটু ঘুমোবো। আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না বাবা, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও।
এই তো এই তো আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ঘুমিয়ে পড় খুকুমণি, তুই ঘুমিয়ে পড়। যখন তুই ছোট ছিলিস তখন প্রতিদিন রাত্রে থানা থেকে ফিরে আমি তোর মাথায় এমনি ভাবে হাত বুলিয়ে দিচ্ছিলাম দিতাম। এত বড় হয়ে গেছিস, তবু তোর স্বভাবটা কিন্তু সেরকমই রয়ে গেছে। খুকুমণি, খুকুমণি,
আয় ঘুমায়, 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 আয় ঘুমায়।
খুকুমণি ঘুমিয়ে গেছে। তুই তুই নিশ্চিন্ত ঘুমিয়ে থাক মা, তুই নিশ্চিন্ত ঘুমিয়ে থাক। আমি আমি ততক্ষণ থানা থেকে একবার ঘুরে আসি। তুই নিশ্চিন্ত ঘুমো মা, তুই নিশ্চিন্ত ঘুমো।
মঙ্গল, আমার শয়তান ভাসুর ওই হারামজাদিকে ঘুম পাড়িয়ে রেখে থানার দিকে চলে গেল।
এই জামাইবাবু কি তাস খেলে এখনো কখন ফিরবে রে?
ফিরতে ওর দেরি হবে, বাড়িতে নির্মল অভিজিৎ কেউ নেই, এই সুবর্ণ সুযোগ। যা যা তুই ওদের ডেকে নিয়ে আয়, ওদের ডেকে নিয়ে আয় মঙ্গল।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি দৌড়ে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে আসছি।
আমার বাড়া ভাতে ছাই দেওয়ার যে কি পরিণাম তা আজ তোকে আমি বুঝিয়ে দেব শয়তানে টিকলে।
কোথায় সেই টিকলি? ওই তো, ওই তো ওখানে ঘুমিয়ে আছে।
কে কে তোমরা? এত সহজে যে পাপটাকে বিদায় করতে পারবো তা আমি স্বপ্নেও ভাবিনি। যাই, লিপিটাকে খবরটা দিয়ে আসি। লিপি, এই লিপি,
বলো, কি বলবে তুমি আমায়?
তোর পথের কাঁটা আমি সরিয়ে দিয়েছি।
তার মানে?
তার মানে তার মানে মঙ্গলকে বলে দুটো গুন্ডা এনে ওই টিম্ব সিং এর লোকের হাতে টিকলিকে আমি তুলে দিয়েছি।
ভুল করেছো মা, তুমি মহা ভুল করেছো।
ভুল করেছি?
হ্যাঁ, তুমি শুধু ভুল করনি মা, ভুল আমিও করেছি। অভিজিৎ দাকে ভালোবেসে আমি ভুল করেছি। ওই অভিজিৎ দাকে স্বামী রূপে পেয়েছে আমি যে মহা ভুল করেছি মা।
কিচ্ছু ভুল করিসনি, ওই পথের কাঁটাটাকে সরিয়ে দিয়েছি, এবার অভিজিতের সঙ্গে তোর বিয়েটা দিয়ে দেবো।
আগো, জোর করে গাছের ডাল থেকে ফুল ছিঁড়ে আনা যায় মা, কিন্তু ফুল ফোটানো যে যায় না। জোর করে মানুষের শরীর পাওয়া যায়, কিন্তু মন তো পাওয়া যায় না মা।
লিপি,
মা, মা আমার ভুলের কারণে টিকলির অনেক বড় সর্বনাশ হতে চলেছে মা। তাই এখানে দাঁড়িয়ে আমি আর সময় নষ্ট করবো না মা। আমি আমি ওই টিকলিকে বাঁচাতে চললাম মা। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছি।
লিপি, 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 শোন শোন লিপি। যা, চলে গেল। আমার কথা শুনে লিপি বাড়ি থেকেই চলে গেল। আমি এখন কি করব? কি যে হবে, কি করি রে বাবা?
শুভঙ্কর, শুভঙ্কর, বাসন্তী বৌমা, বাসন্তী বৌমা, তোমরা কোথায় গেছো? কোথায় গেলে গো? এসো, আমরা গণেশকে পেয়েছি, গণেশকে আমি খুঁজে পেয়েছি, গণেশকে আমি খুঁজে পেয়েছি।
সর্বনাশ, গণেশকে
প্রমাণ হবে, প্রমাণ হবে, আজকে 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 আমার প্রমাণ হয়ে যাবে।
গণেশকে খুঁজে পেয়েছে সব জানা।
বৌমা, বৌমা, শুভঙ্কর কোথায়? শুভঙ্কর কোথায়? ওকে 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 ডাকো, ওকে ডাকো,
আপনি দাঁড়ান, আমি আপনার ভাইকে ডেকে নিয়ে আসছি।
ডাকো, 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 ডাকো।
আমি না ডাকতেই চলে এলাম।
আয় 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 শুভঙ্কর আয়, দেখ দেখ আমি কাকে এনেছি দেখ। গণেশ, বলো বলো, তুমি টিকলি সম্পর্কে যা যা জানো তুমি এদের সামনে সব বলো, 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 তুমি বলো, বলো।
কুড়ি বছর পর আজ আমার বাবার সঙ্গে দেখা হয়েছিল।
তোমার বাবা
টিম্ব সিংয়ের ছদ্মবেশে লুকিয়ে থাকা হীরক দাসী হচ্ছে আমার বাবা।
টিম্ব সিং?
আমার বাবা নিজে আমাকে বলেছে টিকলির আসল নাম খুকুমণি।
টিকলির আসল
হ্যাঁ, এই খুকুমণি হচ্ছে দীপঙ্কর বাবুর আসল মেয়ে।
দাদা, আমি আমি ভুল বুঝে তোমাকে অনেক আঘাত দিয়েছি, খুকুমণির উপর অত্যাচার করেছি।
হ্যাঁ
তুমি তুমি আমাকে শাস্তি দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে শাস্তি দেবো, আমি আমি তোমাকেও শাস্তি দেবো, শাস্তি দেবো, আমি তোকে শাস্তি দেবো।
দাদা, দাদা, দাদা,
থেকে এমনি করে বুকে জড়িয়ে ধরে আমি তোকে এমনি করে শাস্তি দেবো রে।
দাদা, আমাকে শাস্তি দিন দাদা, আমাকেও শাস্তি দিন।
আমি বাসন্তী বৌমা, তোমরা হাসো, আনন্দ করো, আমি।